নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমার ব্লগগুলো খুব এনজয় করছেন। তো আমার রিসেন্টলি ছাড়া কয়েকটা ব্লগে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, যেটা আমার খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আজকে হচ্ছে 22শে জানুয়ারি। আজকে আমাদের সনাতন ধর্মের মানে হিন্দু ধর্মের রাম মন্দিরের উদ্বোধন, একটা খুবই শুভ দিন এবং আজকের দিনটা কিন্তু তাছাড়াও অনেকটাই শুভ দিন। তো যাই হোক, আজকের দিনে আমি ব্লগটা শুরু করলাম বিকাল থেকে, আর এখন বাজে মোটামুটি 5টার মতো। আর আমাকে এখন আমার বান্ধবী ডাকতে এসছে, তো আমরা বান্ধবীরা মিলে অনেকদিন বেরোনো হয়নি কোথাও, তো সেই জন্যই বেরোবো আজকে, একটুখানি মেলাতে যাব। আর মেলাতে গিয়ে কয়েকদিন তো ব্লগ ছেড়েছি, আপনারা দেখলেন 3টে ব্লগ অলরেডি মেলা নিয়ে পোস্ট হয়ে গেছে। তো আজকের ব্লগটা হবে আরও কী কী রয়েছে সেগুলো। তো সন্ধ্যেবেলা একদিন আমার যাওয়া হয়নি, তো আজকে সন্ধ্যেবেলা যাব। আর এই যে অনুশ্রী আমাকে ডাকতে এসছে, তো আমরা সবাই মিলে যাব, আমি, অনুশ্রী, মধু। আর কি কি এনজয় করছি না হচ্ছে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো, তো চলুন দেখতে থাকুন। আর কীভাবে এনজয় করছি সমস্ত কিছু দেখুন, সাথে সাথেই বলে দিই জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো চলুন দেখতে থাকুন। চলে এসেছি সব বান্ধবীরা মিলে শালমহুলার মেলা দেখতে। আজ হচ্ছে চতুর্থ দিন। আর গাড়িগুলো মানে স্কুটিগুলো কিন্তু রেখে দিয়েছি আমরা, একটা স্ট্যান্ড ছিল ওখানটাতে রেখে দিয়েছি। তো 10 টাকা করে দিতে হচ্ছে। আর এখানে দেখুন আমার বান্ধবীগুলো, এরা কিন্তু এখন বলছে আমাদেরকে ছবি তুলতে হবে, তো দাঁড়িয়ে পড়। তো সেই জন্য দাঁড়িয়ে পড়েছিলাম ছবি তুলতে। আর তারপরেই চলে এলাম প্রথমেই ফুচকা খেতে, কারণ অনুশ্রীর মতে যে একবার ঢুকে গেলে আর কিছু খাওয়া হবে না, চল আগে ফুচকাটা খেয়ে নিই। চলে এসেছি একদম শালমহলের মেলার একদম ভেতরে। তো ভেতরে ঢুকে প্রথমেই দেখতে পাচ্ছি যে পুরো মাঠটাই কিন্তু বেশ চকমক চকমক করছে। মানে সন্ধ্যাবেলা আমি প্রথম আসছি, সন্ধ্যাবেলা এর আগে আসিনি, সন্ধ্যাবেলার আগে কিন্তু আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর ওই যে দেখুন দূরে, যেটাকে আমি সব থেকে বেশি ভয় পাই মেলায় এলে, ওটাই রয়েছে। তো চলুন ওইদিকে পরে যাব, আগে একটুখানি দেখি স্টেজে কি হচ্ছে। আর এখন কিন্তু প্রচুর লোকও হয়েছে, দেখুন ভিড়টাও মোটামুটি রয়েইছে। ঠান্ডাকে উপেক্ষা করে বহু মানুষ কিন্তু প্রোগ্রাম দেখতে চলে এসছে এবং মেলা ঘুরতেও চলে এসছে। তো চলুন একটু স্টেজে কি হচ্ছে দেখব, কারণ প্রত্যেক দিনই কিন্তু কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছে যেগুলো একটারও আমি দেখতে আসছি না। তো আজকে একটুখানি প্রোগ্রামটা দেখব। এখন তো মঞ্চে একটা নাচের প্রোগ্রাম হচ্ছে দেখছি, আর মঞ্চটাকে দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। তো যাই হোক, একটুখানি চলুন মেলাটাও ঘুরবো। আজকে কিন্তু রয়েছে কার্তিক দাস বাউলের প্রোগ্রাম, সেটাও একটুখানি দেখবো ভাবছি। তো চলুন আগে একটু ওই দিকটা ঘুরে আসি।
এইদিকে এমন অনেক দোকানই বসেছে যেগুলো আপনাদের দেখানো হয়নি। তো দেখছি একটা সোয়েটারের দোকান বসেছে, যেখানে সোয়েটারগুলো ঢেলে বিক্রি হচ্ছিল। তো তার মধ্যে একটা খুব আমার পছন্দ হয়েছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখুন এইটা, এটা কিন্তু বেশ সুন্দর একটা ফ্রক টাইপের সোয়েটার। তো 400 টাকা দাম বলছে, জিনিসটাও বেশ মোটা আর বেশ সুন্দর। তো তারপর এসব দেখে টেকে আমরা চলে গেলাম সেই দোকানটায় যেখানটায় আগের দিন পকোড়া খেয়েছিলাম, ব্যাম্বো চিকেনও ছিল। তো ওখান থেকে ভেজ পকোড়া নিলাম অনুশ্রীর জন্য। আর আমরা কিন্তু এখানে গরম গরম চিকেন পকোড়া ভাজতে দিয়েছিলাম। এই ঠান্ডায় একদম গরম গরম পকোড়া কিন্তু জমে গেল বলুন। তারপরে যাচ্ছিলাম আর্ট গ্যালারি দেখতে, কিন্তু এখানেই চোখে পড়লো সবাই মিলে কি যেন একটা করছে। আমি তো ভাবলাম যারা গেস্ট এসছে তাদের জন্য রান্না বান্না করছে। তারপর ওনাদেরকে জিজ্ঞাসা করার পর ওনারা বললেন না, আমাদের তো এখানে একটা দোকান দেওয়া হয়েছে। তো যেখানে কৃষি বিজ্ঞানের দোকানটা ছিল না, সেখানেই দেখছি একটা সাইড করে এইরকম একটা দোকানও বসেছে, যেটা আমি আজকেই দেখছি। তো এখানে চিকেন পকোড়া, এগ পকোড়া, তারপরে ছোট ছোট বেবি নান, মালপোয়া, পিঠে সমস্ত কিছু বিক্রি হচ্ছিল, যেগুলো বেশ ইউনিক ইউনিক লাগলো আমাদের। তো ভাবলাম যে চলুন তো সেখানেও খাওয়া যাক একটুখানি। তো দেখুন প্রথমে এখানে কিন্তু আমরা কুপন কাটিয়ে নিচ্ছি। তো 10 টাকা করে এগ পকোড়াগুলো কিন্তু কিনে নিলাম, তিনজনের জন্য তিনটে। দোকানটায় কিন্তু দামগুলো বেশ কম কম রয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়ান, মানে এগ পকোড়ায় কিন্তু 4 ভাগের 1 ভাগ ডিম দেয়া থাকে, সেখানে এখানে দেখুন একটা হাফ ডিম পুরো দিয়ে দিয়েছে, যেটা তো আমি বারবার করে বলছিলাম আর আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে দেখুন এখানটা কিন্তু এটা বেশ ভালো লাগলো আমার, যে হাফ হাফ ডিম পুরো দিয়ে দিয়েছে। তারপর তো খেয়ে দিয়ে চলে গেলাম আর্ট গ্যালারি, যেখানটার জন্য আমাদের আসা, চিত্র প্রদর্শনী কেন্দ্র। তো এখানটায় এসে দেখুন পরপর ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, আমি বেশি কথা বলছি না, ছবিগুলো সবই কিন্তু আঁকা রয়েছে, তো দেখতে থাকুন আপনারা একটু। আর হ্যাঁ, এই ছবিগুলোর মধ্যে অর্ধেক ছবি কিন্তু আমার বাপিরই বাঁধানো, মানে আমার বাপি যেহেতু ফটো বাঁধায় সেহেতু বাপি কিন্তু অর্ধেক বাঁধিয়েছে। আর ছবিগুলো প্রত্যেকটা অসাধারণ হয়েছে, যেগুলো নিচে কিন্তু নামও লেখা রয়েছে কে কোনটা করেছে। এখানে এই ছবিটা হচ্ছে আমার স্যার, মানে আমি যার কাছে আঁকা শিখেছি মিলন স্যার, সেই স্যারের আঁকা কিন্তু এই পোর্ট্রেটটা। আরও একটা রয়েছে যেটা আমি এখন খুঁজে পাচ্ছি না, তো আমার স্যারেরও কিন্তু এখানে ছবি রয়েছে, শুধু আমি দিইনি। এখন কিন্তু আমার দেখে প্রচণ্ড আফসোস হচ্ছে।
আমাদের sonamukhi র মা মাইতকালীর মূর্তিটা খুব সুন্দর করে শোল দিয়ে বিভিন্ন ধরনের কাগজ কেটে বোর্ড দিয়ে কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে আমাদেরই sonamukhi র এক ভাই, যেটা অসাধারণ হয়েছে। আর তার সাথে এখানে কিছু ফটোগ্রাফি রয়েছে, মানে ক্যামেরায় তোলা কিছু ফটোগ্রাফি বা ফোনে তোলা, সেটাও কিন্তু রয়েছে। প্রত্যেকটা যে রাইডস রয়েছে সেগুলো কিন্তু আমার দেখলেই মাথা ঘোরে। তার মধ্যে এই যে ব্রেক ড্যান্সটা ছিল, এটা কিন্তু একদম মাথাটা যেন ভেঙে যায় মনে হয়। আর দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার সব থেকে ভয়ের জিনিস, যেটাতে মধু এবং অনুশ্রী দুজনেই চাপবো বলছিল। তারপরে ওদেরকে আমি এত খাইয়েছি এত খাইয়েছি, ভয়ে বলছে না বাবা যদি বমি করে দিই, সেই জন্য কিন্তু ওরা আর চাপেনি। যাই হোক, মাথাটা ওদের ঘোরাতে পেরেছি আমি খাওয়ার নাম করিয়ে। আর এদিকটাতে কিন্তু অনুশ্রী চলে গেছিলো ব্যাগ কিনতে, কারণ এখান থেকে আমিও একদিন এসে পরে ব্যাগ কিনেছিলাম, আর আমার বান্ধবী, আরেকটা বান্ধবী মানে মধু, ও এসে ব্যাগ কিনেছিল। তো ও বলছে আমি কেন বাদ থাকি, এই যে দেখুন মধুর ব্যাগটা, ওর মধুর ব্যাগটা দেখে খুব পছন্দ হয়েছে, তাই ও এখান থেকে একটা ব্যাগ নিচ্ছে। তাছাড়া প্রত্যেকটা ব্যাগই সুন্দর ছিল আর দামটাও কম ছিল। আর এখানটায় যে কাপের দোকানটা রয়েছে, সেম আমার কাপগুলো যেগুলো আমি এখান থেকে নিয়ে গেছিলাম 20 টাকা করে পিস ছিল। এই যে কালারিং কাপগুলো, এই কাপগুলো কিন্তু খুবই দেখতে সুন্দর, তাই জন্য অনুশ্রী কিন্তু এখান থেকে কাপগুলো নিচ্ছে। আর কাকুটাকে আমি বললাম, কাকু আমি কিন্তু এখান থেকে নিয়ে গেছি। কাকু বলল অবশ্যই তুমি ইউজ করে দেখো, আর খারাপ হলে আমাকে ফেরত দিয়ে দিও। তারপরে চলে গেলাম আরও কিছু স্টলগুলো দেখতে, যেগুলো অবশ্যই আপনাদেরকে আগের ব্লগগুলোতে দেখিয়েছি। মেলাতে যত রাত বাড়ছে ভিড়টাও কিন্তু ঠিক ততটাই বাড়ছে। আর ওইদিকে কিন্তু স্টেজে প্রোগ্রাম তো হয়েই চলেছে কিছু না কিছু, সেগুলো শুনতেও পাচ্ছি আর দেখতেও পাচ্ছি। আর সেই দিদিভাইটা, যে দিদিভাইটা কিন্তু পটচিত্র করছিল আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম, উনি কিন্তু এখন দেখুন এখানে থালা রং করছে খুব সুন্দর করে। আর এইটাও দেখুন পুরোটা সেট থালা বাটি, আর এখানে যে গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু রং করা রয়েছে। তো খুবই সুন্দর করে উনি এটা করেছেন। আর এখানেও দেখুন কিছু কমপ্লিট করছিলেন, তো বেশ ভালো লাগলো। আর তার সাথে উনি কিন্তু দেখুন একটা কুলোও করেছেন, কুলোটা দেখে বেশ ইউনিক লাগলো আমার। আর এখানে কিন্তু অনুশ্রীর প্রত্যেকটা ছবির কি মানে আর ওটার পেছনে কি ইতিহাস রয়েছে সেটাই জানছে, আর আমিও সেই সঙ্গে শুনে নিচ্ছি আর পুরোটা দেখে নিচ্ছি। এখানে স্টেজে একটা প্রোগ্রাম হচ্ছে, একটা বোন খুব সুন্দর গান গাইছে, শুনতে শুনতে দাঁড়িয়ে পড়লাম, তো ভাবলাম আপনাদেরকে একটু শোনাই। আমি একটু কেটে কেটে দিচ্ছি, আপনারা শুনুন। হ্যাঁ,
तेरे धड़कनों की सरगोशी है मेरे जागती निगाहों में, तेरे ख्याल में हर पल लम्हे जुदाई पागल मुझे ঘোড়ার মাটি গে ফেনা মুক্ত ঘনে আলো গেল থেকে দিন দুপুরে উড়ার মাটি গে দিন দুপুরে।
কি সুন্দর গানটা গাইছে বলুন তো। আপনাদেরকে তো যদিও পুরোটা শোনাতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে, আমার তো হাত পা বাঁধা, কিন্তু গানটা সত্যি অপূর্ব সুন্দর করছে। আমি তো সামনে থেকে শুনছিলাম, আর বাকিরা যারা বসেছিলেন অডিয়েন্স তাদেরও কিন্তু গানটা খুব ভালো লাগছিল। আর রাস্তায় আস্তে আস্তে সেই কখন 6টার সময় আসার সময়তেই দেখেছিলাম কার্তিক দাস বাউল গাড়িটা নিয়ে ঢুকলেন, কিন্তু এখনও তার দেখা নেই। এখন 8টা বাজতে যাচ্ছে। এরপর তো ঠান্ডাও বাড়ছে, আর কখনই বা ঘর যাব, তাই জন্য আমরাও বেরিয়ে পড়লাম। ভাবলাম একটু কফি খেয়ে নিয়ে আগে, তারপরে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখান থেকে কফি নিয়ে নিলাম। তারপর তো মেলাটা আরও ঘুরছিলাম কোথায় কি বসেছে। খাবারের দোকান এত বসেছে যে আপনারা কিন্তু এখানে এলে শুধু খাবারের দোকানের কাছেই দাঁড়িয়ে থাকবেন, আর দামগুলোও বেশ কম কম রয়েছে। তো আমরা কিন্তু অনেক কিছু খেয়েছি আজকে, মানে পুরো পেট ভর্তি করে বাড়ি যাচ্ছি, আর কিছু খেতে হবে না। তাই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততদিনের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকুন। আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর লাইক করে দেবেন ভিডিওটা, শেয়ার করে দেবেন। টাটা।